আসসালামু আলাইকুম। ডায়াবেটিস রোগী কি খাবেন, কি খাবেন না, কেন খাবেন না, এই বিষয়টা নিয়ে এখনকার মূলত আলোচনা। প্রথমে আসা যাক ডায়াবেটিস রোগী কি খাবেন। ডায়াবেটিস রোগী সাধারণত সুগার ফ্রি সকল ধরনের খাবারই খেতে পারেন, যদিও বাস্তবে 100% সুগার ফ্রি তো আর পাওয়া যাবে না, তবে সীমিত মাত্রায়, যেমন শাকসবজিতে একদম নগণ্য এরকম শাকসবজি খাবেন, বা বিশেষ করে সবজির মধ্যে পটল আছে, ঢেঁড়স আছে, বেগুন আছে, বা আপনার লাউ আছে, এই জাতীয় জিনিস খাওয়া যেতে পারে। পর্যাপ্ত শাকসবজি তো আছেই, শাক তো আছেই। এর পাশাপাশি যেমন লাল চালের ভাত খাবেন, বা লাল আটা রুটি খাবেন, বা মাছ মাংস ডিম এগুলো খেতে পারেন, সমস্যা নেই। এখন ভাবছেন যে লাল চাল কেন খাবো? আমি লাল চাল স্পেশালি লাল চাল বোঝাইনি। লাল চাল বলতে যে ছাটা চাল, অর্থাৎ আপনার লাল চাল হলে সবচেয়ে ভালো, যেটা ভিটামিন বি এর কাজ করবে। কিন্তু কিছু চাউল আছে কাটিং করা হয়, কাটিং করা চাউলের মধ্যে সাধারণত স্টার্চের পরিমাণ বেশি থাকে। এখন আমরা তো স্টার্চ বুঝি না। স্টার্চ হলো একটি ছদ্মবেশ ধারণকারী গ্লুকোজ, মানে এটা আমাদের গোপনে ক্ষতি করে। এই স্টার্চটা সাধারণত পলিস্যাকারাইড গ্রুপের, যেটা হলো আপনার স্টার্চটা তৈরি হয় উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে শর্করা উৎপাদন করে তার জমা রাখে ভবিষ্যতে ব্যবহারের জন্য, বা বীজে যেহেতু খাদ্য পরবর্তী ভ্রূণকে রক্ষা করার জন্য খাবারের প্রয়োজন হয়, সেহেতু পরবর্তীতে ব্যবহারের জন্য এটা জমা করে রাখে হলো এই স্টার্চকে। এই স্টার্চ একটা জটিল ধরনের গ্লুকোজ, এটা উপযুক্ত পরিবেশে হজম বা কিছু ফর্মুলার মারফতে এটা সরাসরি গ্লুকোজে রূপান্তরিত হয়ে যায়। তখন এটা ব্লাডের সুগার লেভেল বৃদ্ধি পায়, যে কারণে আমরা ভাত খাইলে সুগারের পরিমাণ কিন্তু বাড়ে, ঠিক আছে। আবার দেখা যায় যে ডাউল জাতীয় শস্যের মধ্যেও প্রচুর পরিমাণে দানাদার, এটার মধ্যে প্রচুর পরিমাণে আপনার স্টার্চ থাকে, যা গ্লুকোজ পরবর্তীতে রূপান্তরিত হয়। আবার নিষেধ আছে যেমন ফল ফলাদি, ফল ফলাদির মধ্যে যেমন বিভিন্ন মিষ্টি ফল বা কম মিষ্টি ফল, এগুলোর মধ্যে থাকে হলো ফ্রুক্টোজ। এটা সরাসরি গ্লুকোজ না বা চিনি না, এটা ফ্রুক্টোজ, শর্করার আর এক রূপ। এটা খাইলেও কিন্তু ব্লাডের শর্করা বাড়বে বা ব্লাডের যে সুগার লেভেল বাড়বে। আবার আরেকটা ইয়া আছে, সেটা হলো দুধ। দুধের মধ্যে আছে ল্যাকটোজ, এটাও কিন্তু শর্করা লেভেল বৃদ্ধি করবে, যে কারণে দুধ খাইলে আপনার সর ননি বাদ দিয়ে সীমিত পরিসরে খাওয়া যেতে পারে, তবে না খাওয়াটাই ভালো। বা এর বিকল্প যেমন দুধের বিকল্প আজকাল চিয়া সিড আছে, চিয়া সিডটা দুধের বিকল্প হিসেবে কাজ করে, প্রচুর ক্যালসিয়াম আছে, প্রচুর মানে অন্যান্য অনেকগুলো আয়রন আছে, অন্যান্য উপাদানের সমন্বয়ে কিন্তু চিয়া সিড খুব ভালো উপকারী একটি জিনিস, সেক্ষেত্রে ওটা খাওয়া যেতে পারে। তার পাশাপাশি আপনার শাকসবজি এগুলো তো আছেই। এখন আমি এই ভিডিওতে যেটা মূলত বলছি যে কি খাবেন কি খাবেন না এবং কেন খাবেন না, আশা করি আমার এই ভিডিওতে সম্পূর্ণই প্রকাশিত হয়েছে। চর্বি কিন্তু এটা সাধারণত জমা হয়ে হয়ে এটা যেমন শর্করাও আমাদের অতিরিক্ত শর্করা ফ্যাট হিসেবে কিন্তু লিভারে জমা থাকে, কিন্তু চর্বি জমা হয়ে থাকে, ঠিক আছে। এটা সাধারণত পরবর্তীতে যদি আপনার ডাইভার্ট না হতে পারে, যদি কাজে না লাগে, সেক্ষেত্রে চর্বি হিসেবে জমা থাকতে ফ্যাটি লিভার হয়। আবার দেখা যায় যে রক্তনালী ব্লক সৃষ্টি করে, বিভিন্ন রকম সমস্যা আসে। ডায়াবেটিস রোগীদের পরবর্তীতে যে সমস্যাগুলো আসে, রোগী হার্টের রোগী হয়, এটার কারণ হলো ওই আপনার অতিরিক্ত চর্বিটা জমা হয়ে থাকে। চর্বির কারণে হার্টের ব্লকের সৃষ্টি করে, রক্তনালী ব্লকের সৃষ্টি করে, বিভিন্ন ব্লকের সৃষ্টি করে। আবার অনেকেই মাছটাকে, সব ধরনের মাছকে স্বাভাবিক মনে করে, সব ধরনের মাছ আমাদের জন্য স্বাভাবিক না বা উপকারী না। যেমন কৃত্রিম উপায়ে যে মাছগুলো পালন করা হয়, এতে বিভিন্ন খারাপ খাবার যেমন স্টেরয়েড জাতীয় খাবারও খাওয়ানো হয় দ্রুত বাড়ার জন্য, এগুলো কিন্তু খাওয়া আমাদের জন্য ভালো নয়, এগুলো চর্বি কিন্তু ভালো নয়। আবার ব্রয়লার বা বিভিন্ন পালন করা হয় লেয়ার, এইগুলো কিন্তু যেটা হলো প্রচুর চর্বি জাতীয় খাবার খেতে গেলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, সেদিক দিয়ে একটু আমাদের নজর রাখা জরুরি। তো আসলে আমার এটা দিয়ে সাধারণত ভিডিও দিয়ে মোটামুটি একটু ধারণা দেওয়ার উদ্দেশ্য ছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।